আমায় চিঠি দিয়ে বলছে এনআরসি এখন বলছে করতে হবে।
N R C.
জনগণনাকে আরও কঠিনভাবে করার জন্য, একদম নিখুঁতভাবে করার জন্য এবার হবে জিও ট্যাগ। জনগণনা নিখুঁত করতে উদ্যোগী সেন্সাস কমিশন। শুধুমাত্র এনআরসি সঠিকভাবে করার জন্য আসামে যেমনটা ভুল হয়েছিল, প্রচুর লোকের নাম উঠে এসেছিল, অনেক হিন্দু, কয়েক লক্ষ হিন্দু তারা ভারতীয়, তবুও তাদের এনআরসি লিস্টে নাম ওঠেনি। এরকম ভুল যাতে না হয় তার জন্য একটার পর একটা কিন্তু কঠিন পদক্ষেপ নেওয়া হচ্ছে, কঠিন স্টেপ নেওয়া হচ্ছে, যাতে কোনো মানুষের যাতে অযথা হয়রানি না হতে না হয়। প্রত্যেককে যারা ভারতীয় যেন তারা এনআরসি লিস্টে নাম তুলতে পারে প্রথম দফায়, এবং যারা ভারতীয় নয় তাদেরকে ভারতের ভোটার কার্ডের নাম কাটা পড়বে তাদের, এবং ভারত থেকে তাদেরকে বের করে দেওয়া হবে। ইতিমধ্যে ত্রিপুরার বিভিন্ন যে ইন্টারন্যাশনাল বর্ডার, সেখান থেকে কিন্তু বাংলাদেশিকে পাঠানো হয়েছে, তাদেরকে প্লেনে করে পাঠিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, দিল্লিতে, গুজরাটে বা আপনাদের যে মুম্বাই, সেখানে তারা কাজ করতো, সেখান থেকে প্লেনে করে চাপিয়ে তাদেরকে কিন্তু ত্রিপুরা যে ইন্টারন্যাশনাল বর্ডার সেখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিছু ভুল করে ভারত থেকে দিকেও পাঠিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেটা কিন্তু ভারতীয় এমন যাতে না হয় যে আপনি ভারতীয় কিন্তু তবুও কিন্তু আপনার এনআরসি লিস্টে নাম উঠছে না বা আপনাকে ভারত বাংলাদেশি মনে করে বের করে দেওয়া হচ্ছে, যেমনটা ঘটেছে কিছুদিন আগেই। তাই আপনার ডকুমেন্ট আধার কার্ডে, ভোটার কার্ডে, প্যান কার্ডে, রেশন কার্ডে একই নাম রাখবেন, কোনোভাবে নামে বানান ভুল করবেন না। একই নাম, একই ডেট অফ বার্থ, বাবার নাম সেম, অ্যাড্রেস একই রাখবেন, যাতে আগামী দিনে আপনার বার্থ সার্টিফিকেট কোনো সমস্যা না থাকে। নাইনটিন এইট্টি সেভেনের পরে জন্ম হলে বার্থ সার্টিফিকেট না থাকলে অবশ্যই করিয়ে নেবেন, birth certificate mandatory. Birth certificate থাকলে কোনো কথাই হবে না, বার্থ সার্টিফিকেট থাকলে আপনি অবশ্যই ভারতীয়, তবেই তো বার্থ সার্টিফিকেট হয়েছে। যাদের বার্থ সার্টিফিকেট নেই, মানে উনিশশো সাতাশি সালে আগে জন্মগ্রহণ করলে বার্থ সার্টিফিকেটের প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনাকে উনিশশো একাত্তর সালে আগে দলিল দেখাতে হবে। নিখুঁত জনগণনার লক্ষ্য তাই একই ব্যক্তিকে যাতে একাধিকবার গণনায় দেশের জনসংখ্যা ভুল না হয় সে ব্যাপারে সতর্ক করছে নির্বাচন সেন্সাস কমিশন। নিখুঁত গণনার লক্ষ্যে তাই বাড়ি এবং ব্যক্তির নির্দিষ্ট লোকেশন নথিভুক্ত হবে। দেখুন, বাড়ির এবং ব্যক্তি কিভাবে করবে বিশাল ব্যাপার। বিশেষ প্রযুক্তি জিও স্প্যাটিয়াল টেকনোলজি ব্যবহার করেই হবে জনগণনা, যেখানে রাজ্য, জেলা, সদর, গ্রাম, শহরের নিখুঁত মানচিত্র ব্যবহার করা হবে। মানে দেখুন কত বড় একটা, মানে কত গ্রাম, গ্রামের ভিতর গ্রাম, গ্রাম অঞ্চল, কোথায় কোথায় কত বিস্তীর্ণ এলাকা, চারিদিকে বড় বড় এলাকা, যেটাখানে দিল্লির কোনো যারা অফিসার বসে আছেন, যারা জীবনে কখনো দেখেনি, আসার প্রয়োজন মনে করেন না, তারা কিন্তু ওখান থেকে বসে বসে নিখুঁতভাবে সেগুলো জিও ট্যাগিং করা হবে, একদম সার্ভারের লিস্টে তোলা হবে। একটা বিশাল ব্যাপার বন্ধুরা। এখানে আগেই বলা হয়েছিল ডিজিটাল মাধ্যমে করা হবে এবং এইসব জনগণনা, এইসব সেন্সাস, এসব কিছু করার পরে বন্ধুরা সিটিজেন কার্ড দেওয়া হবে, তারপরে কিন্তু বন্ধুরা এনআরসি করা হবে। যত কিছু করা হচ্ছে আমি আবারও বলছি সবই কিন্তু এনআরসির লক্ষ্যে করা হচ্ছে। এই জন্য আপনাকে আগে থেকে বলছি কমর সত্য করে সমস্ত ডকুমেন্ট রেডি করবেন। আমি বারবার করে বলেছিলাম যে সিএএ চালু হবে, কিন্তু অনেকে সেটা বলছিলেন যে না, আইন পাশ হয়ে থাকবে, লাগু করতে পারবে না, কিন্তু দু হাজার চব্বিশ সালে এগারোই মার্চ লাগু করা হয়েছে, প্রত্যেকে সেটা কিন্তু জানেন আপনারা। তারই লক্ষ্যে ছয় লক্ষ মানচিত্র তৈরি হচ্ছে, ছয় লক্ষ মানচিত্র তৈরি করা হচ্ছে। জনগণনা কর্মীরা যখন সেন্সাস কমিশনারের দেওয়া বিশেষ অ্যাপ নিজেদের মোবাইলে ডাউনলোড করে গণনা করবেন, তখন কোন কোন এলাকায় কার বাড়ি, কতজন থাকে, সবই আপলোড হবে সেই সার্ভারে। কিন্তু যুক্ত হবে জিও ট্যাগ, যাতে ওই ব্যক্তির বাড়ি খুঁজে পেতে সহজ হয়, মানে বাড়ি যাতে সহজে খুঁজে পাওয়া তার জন্য জিও ট্যাগিং করা হবে। আবার একাধিকবার একই ব্যক্তির নাম যাতে না আসে, যদিও ওই ব্যক্তির একাধিক বাড়ি থাকলেও সেটিও নথিভুক্ত করা হবে। অনেকে ডবল ডবল বাড়ি থাকে, সেটাও কিন্তু নথিভুক্ত করা হবে। দু হাজার ছাব্বিশ সালের পয়লা এপ্রিল থেকে শুরু হবে সেন্সাস। দু হাজার ছাব্বিশ থেকে শুরু হচ্ছে এটা। প্রথম পর্যায়ে চলবে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত, তাই শীঘ্রই শুরু হয়ে যাবে কর্মীদের প্রশিক্ষণ। অলরেডি বন্ধুরা কাজ শুরু হয়ে গেছে। চৌত্রিশ লক্ষ কর্মীকে কাজে নামানো হবে, পাশাপাশি সেন্সাসের সঙ্গে যুক্ত করা হবে এক লক্ষ তিরিশ হাজার জনকে। তাহলে কি হলো বন্ধুরা, এখানে টোটালি যেটা বলতে গেলে এখানে চৌত্রিশ লক্ষ কর্মীকে কাজে নামানো হবে এবং সেন্সাসের সঙ্গে যুক্ত করা হবে এক লক্ষ তিরিশ হাজার জনকে। তো আপনি এখানে বুঝতে পারছেন। এবার জনগণনায় কেন্দ্রীয় সরকারের আট হাজার সাতশো চুয়ান্ন কোটি টাকা খরচ হবে। কর্মীদের সাম্মানিক হিসেবে দেওয়া হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। প্রথম পর্যায়ে আগামী এপ্রিল সেপ্টেম্বর সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে হাউস লিস্টিং অপারেশন। প্রথম পর্যায়ে এপ্রিল এবং সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে হাউস লিস্টিং অপারেশন, মানে বাড়ি বাড়ি জিও ট্যাগিং যে করা হবে, বাড়ির প্রত্যেক সদস্যের নাম, এগুলো কিন্তু বন্ধুরা এন্ট্রি করা হবে। আহ এগুলো যেগুলো আমি আগে বলেছিলাম যে দেশে কত কোথায় কতগুলো বাড়ি আছে, তার মধ্যে কটা ঘর আছে, সেগুলি কি হাল, পানি ও রান্নার স্থানে জলের ব্যবস্থা কীরকম আছে, রান্নাঘর আছে কিনা, বাথরুম আছে কিনা, বাড়িতে কতজন আছে, সেসব নথিভুক্ত করা হবে। বিভিন্ন জেলার বিভিন্ন বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন এলাকায় কিন্তু বিভিন্ন রকম ব্যাপার থাকে। কোনো এলাকায় জল থাকে না, সেখানে মিউনিসিপ্যালিটি থেকে জল দেওয়া হয়, পঞ্চায়েত থেকে জল দেওয়া হয়। তো বিভিন্ন ক্ষেত্র বিশেষে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু বিভিন্ন স্টাইলে কিন্তু এই সেন্সাসটা বন্ধুরা হবে। তারপরে কিন্তু বন্ধুরা এনআরসি হবে। তো আপনাদেরকে আমি আবারও পরবর্তী ভিডিও আমি বলবো এর দ্বিতীয় পার্ট, যেখানে আরও কিছু বলা হয়েছে এনআরসির ব্যাপারে। তাই আপনাকে কী কী ডকুমেন্ট প্রপারলি থাকতে হবে সেগুলো আপনাকে বলবো।